পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো
সেই ঘরের মালিক নই।
ঘরখানা যার
জমিদারি,
পাই না যে তার
হুকুমদারি।
ঘরখানা যার
জমিদারি, পাই না যে তার হুকুমদারি।
আমি আমি পাই না
জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা।
আমি
মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।